ক্রয় বা প্রিএমশনের মামলা এটি মুসলিম অধিকার এবং এই অধিকারে আপনি চার ধরনের মামলা করতে পারেন। কৃষি জমির ক্ষেত্রে আপনি রাষ্ট্রীয় অধিগ্রহণ ও প্রজাস্বত্ব আইন সংশোধনী দুই হাজার ছয় উনিশশো পঞ্চাশ এর ছিয়ানব্বই ধারা মতে মামলা করতে পারেন। অকৃষিজ জমির ক্ষেত্রে আপনি প্রজাস্বত্ব আইন উনিশশো উনপঞ্চাশ অনুসারে ছাব্বিশ ধারায় মামলা করতে পারেন। এছাড়া মুসলিম আইনের অধীনে অগ্রক্রয়ের মামলা হতে পারে। বন্টন আইনের চার ধারায় অবিভক্ত বাড়ির সম্পত্তির ক্ষেত্রেও অগ্রক্রয়ের মামলা হতে পারে। তবে এই কথা মনে রাখা উচিত যে দান, সদকা, অকফ, মিরাস, উইল স্থায়ীভাবে ইজারা থেকে কারো অগ্রক্রয়ের অধিকার উৎপত্তি হতে পারে না। অগ্রক্রয়ের মামলার ক্ষেত্রে আপনাকে যে বিষয়টি মনে রাখা উচিত যে এই মামলাটি করার জন্য অবশ্যই শরিক বা ওয়ারিশ হওয়া বাধ্যতামূলক না। আপনার পাশের জমি যদি কেউ বিক্রি করতে চায়, আপনার পাশের জমি বিক্রি করতে চাইলে শান্তিপূর্ণভাবে বসবাসের স্বার্থে আপনি সেই জমি ক্রয়ের অধিকার রাখেন। তবে এক্ষেত্রে অবশ্যই তামাদি আইন উনিশশো আট এর অনুচ্ছেদ অনুযায়ী এক বছরের মধ্যে অগ্রক্রয়ের মামলা দায়ের করতে হবে। অগ্রক্রয়ের ক্ষেত্রে আপনি অগ্রক্রয় দাবি করার বৈধ অধিকারী, কারণ শান্তিপূর্ণ বসবাস করার অধিকার আপনার রয়েছে।